হাসিবুল আর আনিকা দুজনের গল্প যেন কোনো সিনেমার মতোই ছিল। ইউনিভার্সিটির প্রথম দিন থেকেই ওরা একে অপরের প্রতি তীব্রভাবে আকৃষ্ট হয়েছিল। আনিকার হাসিতে হাসিবুল হারিয়ে যেত, আর হাসিবুলের দৃষ্টিতে আনিকা নিজের জন্য এক নতুন পৃথিবী খুঁজে পেত। চার বছরের সম্পর্কের প্রতিটি মুহূর্ত ছিল রঙিন, সুখের। কফির দোকানে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করা, বৃষ্টির দিনে হাত ধরে হাঁটা, পরস্পরের স্বপ্নগুলো একসঙ্গে বুনে নেওয়া, সবকিছুই যেন ওদের জন্য নিখুঁত ছিল। কিন্তু বাস্তবতা কখনো কখনো গল্পের মতো সুন্দর হয় না। হাসিবুলের ক্যারিয়ারের স্বপ্ন ছিল বিদেশে গিয়ে উচ্চশিক্ষা নেওয়া। আনিকা চেয়েছিল ওরা একসঙ্গে থাকুক, পরিবারের পাশে থেকে জীবন গড়ে তুলুক। সময়ের সঙ্গে সঙ্গে দুজনের স্বপ্নের পথ দুই দিকে চলে গেল। একদিন হাসিবুল জানাল, সে স্কলারশিপ পেয়েছে, চলে যাবে কয়েক বছরের জন্য। আনিকা কাঁদল, বলল, তুমি কি চাও আমি অপেক্ষা করি? হাসিবুল কিছু বলল না, শুধু আনিকার হাত শক্ত করে ধরল। কিন্তু সেই হাত ধরা বেশিক্ষণ থাকল না। দিন গড়াল, দূরত্ব বেড়েই চলল। ফোন কল কমতে লাগল, টেক্সটের উত্তর আসত দেরিতে। আনিকা বুঝতে পারল, কিছু অনুভূতি সময়ের সাথে মলিন হয়ে যায়। আর একদিন আনিকা সিদ্ধান্ত নিল সম্পর্কটা এখানেই শেষ করা ভালো। শেষবারের মতো ওরা দেখা করল। চোখে চোখ রেখে চুপচাপ বসে রইল কিছুক্ষণ। হাসিবুল বলল, তুমি কি সত্যিই চলে যেতে চাও? আনিকা হাসল, চোখ ভিজে গেল, বলল, ভালোবাসা ধরে রাখা যায় না, যদি দুইজন একই স্বপ্ন দেখতে না পারে। সেদিনের পর থেকে ওরা আর কখনো কথা বলেনি। বছর পাঁচেক পর একদিন আনিকার দরজার নিচ দিয়ে একটা চিঠি এসে পড়ল। চিঠির উপরে শুধু একটাই লাইন লেখা ছিল, তুমি কি জানো, কিছু কিছু ভালোবাসা দূরে থেকেও কখনো শেষ হয় না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যদি গল্পটা যদি ভালো লাগে আপনাদের, সবাই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর কীরকম গল্প চান একটু কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।